বরাবাজার থেকে 20 মাইল উত্তর পূর্বে এবং পুঞ্চার 1 মাইল পূর্বে ছোট্ট গ্রাম পাকবিররা। এখানে অনেকগুলি জৈন মন্দির ও বহু সংখ্যায় জৈন মূর্তি আছে। প্রধান প্রধান মূর্তিগুলি একটি লম্বা চালাঘরের মধ্যে সংগ্রহ করে রাখা হয়েছিল। এই চালাঘরটি তৈরি করা হয়েছিল একটি ভেঙে পড়া মন্দিরের উপর, যার নিচের অংশ এখনও দেখা যাচ্ছে। এখানকার সবচেয়ে দৃষ্টি আকর্ষণীয় বিষয় হলো 7.5 ফুট উচ্চতা বিশিষ্ট বিশাল এক নগ্ন মূর্তি, যার পাদপীঠে পদচিহ্ন অঙ্কিত। দেশ বিদেশ খ্যাত এই মহান জৈন তীর্থভূমিগুলিতে একবার এসে উপস্থিত হতে পারলে মানুষ নিজেকে ভাগ্যবান ও গর্বিত মনে করে। আমরাও এসেছি সেই মূর্তিগুলো দেখতে এবং আপনাদেরকে দেখাতে। সঙ্গে থাকুন। পাকবিড়া প্রবেশ করেই আপনি অনেকগুলি ধ্বংসস্তূপ আকারে মন্দির দেখতে পারবেন। ইটের মন্দিরগুলির মধ্যে একটি মাত্র তখনও সম্পূর্ণ দাঁড়িয়েছিল। এই মন্দিরটির পূর্বমুখী ছিল এবং প্রবেশ পথটি উপর দিকে ক্রমশ কমতে কমতে একত্রে মিলিত হয়ে যেভাবে তৈরি হয় সেই আকৃতি বিশিষ্ট ছিল। মন্দিরটির ভিতরে বাইরে অদ্ভুত মসৃণ ছিল, কেবল কোনায় কিছু অলঙ্কারের কাজ ছিল। মাটি দিয়ে গাঁথা মন্দিরটির একসময় ভিতরে এবং বাইরে প্লাস্টার ছিল, কিন্তু বর্তমানে তার কোনো চিহ্ন নেই। পিরামিডের আকৃতি শিখর দেউলে ভিতরে কোনো ছাদ ছিল না। এর গর্ভগৃহে কোনো উপাস্য মূর্তি ছিল না। এই দাঁড়িয়ে থাকা মন্দিরটির উত্তরে এক সারি পাথরের মন্দির ছিল, যেগুলির সংখ্যায় 4টি ছিল। তার মধ্যে 3টি এখনও দাঁড়িয়ে এবং একটি ভেঙে পড়েছে। সবগুলি এক কক্ষ বিশিষ্ট মন্দির ছিল। এখানকার সবচেয়ে দৃষ্টি আকর্ষণকারী বিষয় হল 7.5 ফুট উচ্চতা বিশিষ্ট বিশাল এক নগ্ন মূর্তি, যার পাদপীঠে পদচিহ্ন অঙ্কিত। এই মূর্তির পাশের দেওয়াল বরাবর অনেকগুলি মূর্তি সাজিয়ে রাখা ছিল। দুটি ছোট মূর্তিতে ষাঁড়ের লাঞ্ছন চিহ্ন ছিল, একটিতে পদ্ম। এখানে একটি খোদাই করা অর্ঘ্য ছোট মন্দিরও দেখেছি। বিরাট মূর্তিতে যে মন্দির স্থাপিত ছিল সেটি একটি অনেক বড় মন্দির ছিল এবং সমকালীন আদর্শ জৈন মন্দিরগুলির মতো গর্ভগৃহ, মহামণ্ডপ, নাট মন্দির সবই ছিল। এই বিশাল বড় মূর্তিটির দেখতেই পাচ্ছেন জানুদেশ থেকে অপর পায়ের পাতা পর্যন্ত একটি ফাটল দেখা যায়। এই মন্দিরগুলির আরও উত্তর 4টি মন্দিরে আরও একটি সারি ছিল। 3টি পাথরের, একটি ইটের মন্দির, যদিও এই সবকটি ভেঙে পড়েছিল। এখন যে ইটের মন্দিরটি দাঁড়িয়ে আছে তার পূর্ব দিকে দুটি ইটের মন্দিরের ধ্বংসস্তূপ দেখা যায়। এই ধ্বংসস্তূপের দক্ষিণে আরও 3টি পাথরের মন্দির ছিল, ভেঙে পড়েছে, কেবল তলার দিকে কিছু অংশ এখনও দেখা যাচ্ছে। এগুলি সবই এক কক্ষ বিশিষ্ট মন্দির ছিল।
ধ্বংসপ্রাপ্ত যে মন্দিরটির উপর চালাঘর নির্মাণ করে মূর্তিগুলি সংগ্রহ করে রাখা ছিল সেটি ছিল ইটের মন্দির এবং এর মুখ ছিল উত্তর দিকে। এই মন্দিরের সম্মুখে মহামণ্ডপ ছিল বলে বর্তমানে এখানকার দাঁড়িয়ে থাকা মন্দিরগুলির তুলনায় বড় ছিল। এই সংগ্রহশালার প্রত্ন সামগ্রী দেখতে গিয়ে আলাপ হলো নিমাই মাহাতো নামে বছর 50-এর এক ব্যক্তির সঙ্গে। যৌবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে মাঝবয়সী এক সদালাপী মানুষ। বিশেষ রোগের পর তিনি স্বাচ্ছন্দ্যে হাঁটতে পারেন না। সংগ্রহশালার চাবিকাঠি তার হাতে। তিনি সংগ্রহশালায় রক্ষিত মূর্তি ঝাড়া মোছা, রক্ষণাবেক্ষণ সহ সমগ্র মন্দির ক্ষেত্রটি পরিষ্কার পরিচ্ছন্ন করেন। শুধু তাই নয়, কোনো পর্যটক বল এলে তাদের গাইডের কাজ তিনি করেন। কোন মূর্তি কোন জৈন তীর্থঙ্করে তার তার নখদর্পণে। প্রতিটি মূর্তির পাদপীঠে খোদিত লাঞ্ছন চিহ্ন দেখে তিনি বলে দিতে পারেন কোনটি চন্দ্রপ্রভ, কোনটি নেমিনাথ, কোনটি মহাবীর ইত্যাদি, এবং জৈনমতে কে কততম তীর্থঙ্কর সবই তিনি অনর্গল বলে দিতে পারেন। আলাপচারিতে জানা গেল বাড়িটি তার মন্দির সংলগ্ন হওয়ায় আবাল্য এই মন্দির প্রাঙ্গণে তার বেড়ে ওঠা। তাই আমরাও আর দেরি না করে নিমাই মাহাতোর হাত ধরে এই সংগ্রহশালার কিছু অজানা জিনিস জানতে শুরু করলাম তার বাক্য দিয়ে, তার জবানি দিয়ে। আপনারা শুনুন, দেখুন এবং নিমাই মাহাতোর গাইডেন্স আপনারা উপভোগ করুন।
দু সাইডে এই যে এই সাইড সিংহ আছে, দেখবেন এই সাইড সিংহ আছে, দু সাইড যদি সিংহ থাকে একটা তীর্থঙ্কর হবে,
হুম হুম
তীর্থঙ্কর, হ্যাঁ।
ঠিক আছে? আর মাঝে তখন একটা সিংহ আছে না,
হুম
হুম
হুম হুম।
ইনি শেষ তীর্থঙ্কর হচ্ছে মহাবীর, ইনি হচ্ছে মহাবীর।
মহাবীর শেষ।
হ্যাঁ,
হুম
চলে আসুন।
হুম বলুন।
দু সাইডে সিংহ আছে, তীর্থঙ্কর হয়ে গেল।
দু সাইডে, হ্যাঁ, দু সাইডে সিংহ আছে।
হুম।
হ্যাঁ, এবার মাঝে গিয়েছে সাপ আছে, ইনি হচ্ছে 23তম তীর্থঙ্কর হচ্ছে পরেশনাথ।
যেহেতু মাঝে সাপ আছে।
পরশুনাথ
হ্যাঁ, সাপ আছে।
মানে ইয়ে
23তম তীর্থঙ্কর হচ্ছে, 23তম তীর্থঙ্কর হচ্ছে পরেশনাথ।
পাঁচ মূর্তি।
হ্যাঁ, দেখুন দু সাইডে সিংহ আছে, তীর্থঙ্কর হয়ে গেল।
পারসনাথ, হ্যাঁ। হুম।
আবার মাঝে আছে কি একটা ষাঁড় আছে, এই হচ্ছে প্রথম তীর্থঙ্কর হচ্ছে ঋষভনাথ বা আদিনাথ, ঠিক আছে?
আদিনাথ।
আবার মহাবীর মাঝে সিংহ আছে, আছে না?
হুম হুম।
যে PAKBIRRA temple হলো, পাকবিড়রাতে এখানে আমরা 24টা মন্দির ছিল এখানে
ফার্স্ট। আর এগুলো
আগে,
24টা মন্দির।
আগে তবে মিউজিয়ামে।
হ্যাঁ 24টা মন্দির। এটি সিদ্ধায়িকা, সিদ্ধায়িকা এটা তীর্থঙ্করের শাসন দেবী যাকে বলে, ঠিক আছে?
আচ্ছা, তীর্থঙ্করের শাসন দেবী কি নাম?
হ্যাঁ, এটা সিদ্ধায়িকা, সিদ্ধায়িকা।
সিদ্ধায়িকা।
হ্যাঁ, এটা ছিল অজিতনাথ, এটা হচ্ছে দ্বিতীয় তীর্থঙ্কর।
আচ্ছা, আপনার আধা মূর্তি মানে পাওয়া যায়।
সে না থাক, কিন্তু আমার তো লাঞ্ছন পাচ্ছি তো, দেখুন দু সাইড সিংহ আছে না, আবার এখানে কি আছে, একটা হাতি আছে, এগুলো দেখলে পরে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা। হাতি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আবার এসব না, এই যে আদিনাথ, এই যে ষাঁড় আছে, আছে না?
হুম।
হ্যাঁ, আবার আদিনাথ, এটা 16তম তীর্থঙ্কর হচ্ছে শান্তিনাথ।
হুম
দু সাইড সিংহ আছে, এখানে কি আছে, একটা হরিণ আছে।
হুম।
হ্যাঁ, এগুলো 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 আবার এখানে একটা বলে দিই, ত্রিশূলা সিদ্ধার্থ, ত্রিশূলা সিদ্ধার্থ মহাবীরের মা এবং বাবা।
নাগ দেবী দেখো নাগ। চলো এসো এসো।
মহাবীরের মা ও বাবা এটা,
হ্যাঁ হ্যাঁ
এগুলো সব এখানে মাটি খুঁড়ে পাওয়া গেছে নাই?
হ্যাঁ, চন্দ্রপ্রভা অষ্টম তীর্থঙ্কর।
হুম।
এই চাঁদ আছে, আছে না চন্দ্রপ্রভা।
চন্দ্রপ্রভা।
কিন্তু আদিনাথ এসেছে, এটা আদিনাথ। হ্যাঁ, ত্রিশূলা সিদ্ধার্থ, আবার মহাবীর। হ্যাঁ, আবার পরশুরাম, এটা আদিনাথ। হ্যাঁ, এগুলো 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 তাহলে অনেকটা বুঝে যাবে।
হুম
আবার এটা আদিনাথ, আবার আদিনাথ, শান্তিনাথ, আদিনাথ, এই যে ষাঁড় আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সম্ভব না, এটা সম্ভব না, এটা তৃতীয় তীর্থঙ্কর, ঘোড়া আছে, ঋষভনাথ, ঋষভনাথ।
হুম। ষাঁড় আছে মানে আদিনাথ। হুম। আচ্ছা, এটা কি?
কোনটা? এটা তীর্থঙ্করের প্রচার করেছে, তীর্থঙ্করের প্রচারক।
এই যে এইটা তীর্থঙ্করের প্রচারক, এগুলো সবাই
হ্যাঁ, এরা আমাদের ছোটনাগপুর অঞ্চলে পুরুলিয়া, এখানে বিভিন্ন জায়গাতে এটা তীর্থঙ্করের প্রচার করে দিয়েছে, ঠিক আছে?
এরা প্রচার করতে এসেছিল।
এরা সব প্রচার করে দিয়েছে।
আচ্ছা, তাদেরও ইয়ে করা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, তার একটা করা দুর্গাটা দেখলে বিশ্বাস।
হ্যাঁ, যাই হোক, আপনারা বিস্তারিত শুনলেন আমাদের এখানকার কেয়ারটেকার আমাদের নিমাইদার কাছ থেকে। পাকবিড়ার মন্দির আপনাদেরকে দেখালাম, পাকবিড়া সম্বন্ধে আপনাদেরকে জানালাম, বুঝালাম, পাকবিড়ার লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিলাম।
ঠিক আছে, ঠিক,
যদি সময় পারেন আসবেন, দেখবেন এবং অবশ্যই নিমাইদার কাছে একবার যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই।
নাম্বারটা বলে দেন।
9679821225।
9679 821। পাকবিড়াতে এসে স্বচক্ষে নিজের মতন করে পাকবিড়ার সমস্ত কিছু দর্শন করতে চান, দেখতে চান, তাহলে অবশ্যই পাকবিড়াতে এসে এই মিউজিয়ামে এসে আপনারা অবশ্যই ভিজিট করবেন, দেখবেন কি সুন্দর আপনারা পৌরাণিক যুগের সঙ্গে ইতিহাসের সঙ্গে মিলে যাবেন। আর অবশ্যই নিমাইদার সঙ্গে ভুলবেন না। ধন্যবাদ নিমাইদা। আমি পুরুলিয়াবাসী একজন অতি সাধারণ মানুষ, এলাকার বর্ণোজ্জ্বল ইতিহাস নিয়ে গর্ব অনুভব করি, এর বেশি আমার সাধ্যাতীত। তাই হেমন্তের এক পড়ন্ত বিকালে নিমাইবাবুর অনন্ত জিজ্ঞাসায় সঙ্গী হয়ে তার কল্পলোকের বর্ণময় আবিরের খানিকটা গায়ে মেখে সেখান থেকে বিদায় নিয়ে এসেছি। আবার আসবো বলেছি, জানি না সে কথা রাখতে পারবো কিনা।